নমস্কার, দেখছেন KHABOR BANGLA সরাসরি তিনটে তিনটে সমস্ত খবর নিয়ে সঙ্গে রয়েছেন স্নিগ্ধা আপনাদের সামনে। তবে শুরুতেই নজর রাখবো হেডলাইন্সে। আসানসোলের কুলটিতে চাঞ্চল্য, ছেলের হাতে মা খুন। পুলিশ দেহ ময়নাতদন্তে পাঠিয়ে ছেলেকে আটক করেছে। জলপাইগুড়ির মানবাজারে এসআইআর এর কাজের চাপে মানসিক অবসাদে আত্মঘাতী এক বিএলও। ঘটনায় চাঞ্চল্য ছড়াতেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এক্সে কমিশনের বিরুদ্ধে তীব্র ক্ষোভ প্রকাশ করেছে।
इतना बड़ा ट्रांसपोर्ट छोटा दिया दिया गया जिनका पेरेंट्स को वो उसको क्षमा नहीं। आपने दस बजे देखा।
দিল্লির বায়ু দূষণ ভয়াবহ মাত্রায়, একিউআই ছিল তিনশো ষাট। ঘন ধোঁয়াশা ও নীরব বাতাসে দ্রুত বাড়ছে দূষণ। নজর রাখবো খবরে। বনগাঁ ঢাকাপাড়ায় পরিত্যক্ত ব্যাগ থেকে মাথার খুলি ও হাড় উদ্ধার ঘিরে চাঞ্চল্য। পুলিশ ব্যাগটি হাসপাতালে পাঠায়। পরে হেলেঙ্কার এক মেডিকেল ছাত্র জানান, তেসরা নভেম্বর ট্রেনে হারানো তার প্র্যাকটিক্যালের ব্যাগটি এটা। ব্যাগের ছবি দেখে তিনি মালিকানা দাবি করে।
মাথার খুলি ও হাড় সহ ব্যাগ উদ্ধার ঘিরে বনগাঁ ঢাকাপাড়া এলাকায় আতঙ্ক। ব্যাগ উদ্ধার করে হাসপাতালে পাঠালো পুলিশ। উত্তর চব্বিশ পরগনা বনগাঁ পৌরসভার ঢাকাপাড়া এলাকায় একটি পরিত্যক্ত ব্যাগ দেখে এলাকার মানুষের সন্দেহ হয়। ব্যাগ খুলতেই ব্যাগের মধ্যে একটি মাথার খুলি ও কয়েকটি হাড় দেখে চাঞ্চল্য ছড়ায় এলাকায়। খবর দেওয়া হয় বনগাঁ পুলিশকে। পুলিশ এসে ব্যাগ উদ্ধার করে হাসপাতালে পাঠায়। পরবর্তীতে ওই ব্যাগের ছবি দেখে হেলেন্সার বাসিন্দা কলকাতার নীলরতন সরকার মেডিকেল কলেজের ছাত্র শাশ্বত কুমার ঘোষ দাবি করেন, গত তেসরা নভেম্বর ট্রেন থেকে খোয়া গিয়েছিল তার এই ব্যাগ। প্র্যাকটিক্যালি ব্যবহারের জন্য ব্যাগের মধ্যে মাথার খুলি ও হাড় ছিল। এই ব্যক্তি তার ব্যাগ বলে দাবি করেছেন।
এইখান থেকে আমার মামা বাজার থেকে বাড়ি যাচ্ছে, তখন দেখি একটা ব্যাগ এখানে এক মাস থেকে দেখছি। তা মামারে বলছি, মামা এই ব্যাগটা কি? তা মামা বলছে, তুই ব্যাগটা খুলে দেখ তো কি আছে। এখন খুলে দেখি ওর ভিতর মানুষের একটা মাথা দেখা যাচ্ছে আর হাড়গোড় অনেক কিছু আছে। একটা হাড়ের ভিতরে আবার লাল রঙ দিয়ে কি লেখা আছে। এমনি আমাদের ভয় আতঙ্ক তো থাকবেই, স্বাভাবিক, এটা থাকারই কথা, যেহেতু এখানে একটা মানুষের হাড়গোড় পাওয়া গেছে।
সকালবেলায় আমার কাছে ফোন আসলো যে এরকম একটা ব্যাগের মধ্যে মানুষের মাথার খুলি এবং কিছু হাড়গোড় পাওয়া গেছে। আমি সঙ্গে সঙ্গে আসলাম, তো এসে এখানে যে দেখেছেন প্রথম, তার নাম প্রদ্যুৎ মণ্ডল। আমি জিজ্ঞাসা করলাম ওনার কাছে, বললো হ্যাঁ, আমি সকালবেলা ব্যাগ খুলে ওরকম দেখা গেছে। তখন আমি সে খবর দিই এবং পুলিশ এসে সেটা।
হ্যাঁ, এটা আমার। আমি একজন মেডিকেল পড়ুয়া। আমি এনআরএস থেকে, মানে এনআরএসে আমি ফার্স্ট ইয়ার সবে কমপ্লিট করেছি। আমি তিন তারিখে আপনার আসছিলাম ট্রেনে করে, এবার মতিগঞ্জে চলে এসেছি বনগাঁ স্টেশন থেকে। এবার সেখান থেকে দেখি যে আমি ভুলে গেছি এবার ট্রেনে। হ্যাঁ, এবার এসে দেখি ব্যাগটা আর নেই। এবার আমি আরপিএফকে তারপরে জানাই, খবর দিই, মানে তারপরে হট করে আজকে ইউটিউব চ্যানেল খুঁজতে খুঁজতে দেখলাম যে ওই ব্যাগটা পাওয়া গেছে। হ্যাঁ, সেখানে ব্যাগে যা যা ছিল সেটা সবই আমার। হ্যাঁ, এটাই।
এগুলো কি প্র্যাকটিক্যালি ব্যবহার হয়?
প্র্যাকটিক্যাল, হ্যাঁ, এগুলো প্র্যাকটিক্যাল ব্যবহার হয়, মানে অ্যানাটমিতে লাগে আর কি।
এ বিষয়ে আরো বিস্তারিত জানবো। এই মুহূর্তে রয়েছে আমাদের প্রতিনিধি উত্তর চব্বিশ পরগনা থেকে সুদীপ দেব। সুদীপ, মাথার খুলি ও হাড় সহ ব্যাগ উদ্ধার, কি জানতে পারছো?
দেখো, তোমাকে বলে রাখি, বনগাঁ পৌরসভার ঢাকাপাড়া এলাকায় এলাকার লোকজন একটা পরিত্যক্ত ব্যাগ দেখতে পায়। সেই ব্যাগটা দেখে তাদের সন্দেহ হয়, তারা ব্যাগটা খুলে দেখে তার মধ্যে মাথার খুলি ও হাড় গোড় রয়েছে।
হুম
পরবর্তীতে তারা এলাকাবাসীর লোকজন খবর দেয় বনগাঁ থানা। বনগাঁ থানার পুলিশ আসে ঘটনাস্থলে, এসে ওই ব্যাগটিকে উদ্ধার করে বনগাঁ হাসপাতালে পাঠায়। পরবর্তীতে এই ব্যাগের খোঁজ যখন শুরু হয়, কার ব্যাগ বা কার, এই যখন পুলিশ তদন্ত নেয়, পরবর্তীতে জানা যায় এই ব্যাগের এক ব্যাগের মালিক জানা যায় তখন উত্তর চব্বিশ পরগনা বাগদা থানা হেলেঞ্চার এক যুবক, সে নীলরতন মেডিকেল কলেজের কলেজের ছাত্রী। সে তার ব্যাগ নভেম্বর মাসে চুরি হয়ে গিয়েছিল ট্রেন থেকে। সে জানায় সংবাদ মাধ্যমকে সেই ব্যাগে তার মেডিকেলের এই মাথার খুলি, হাড়, এইসব মেডিকেলের কাজ বাজে, তাদের পড়াশোনার কাজে এইসব লাগে। তার ব্যাগ ট্রেন থেকে চুরি হয়। পরবর্তীতে তার খোঁজ খবর করার পরে খুঁজে পায় না। পরবর্তীতে এই খবর বা এই যখন এই যখন এই সন্ধান শুরু হয়, পরবর্তীতে সে সন্ধান ঘুরতে পুলিশ সূত্রে জানতে পায়। পরবর্তীতে সে বনগাঁ থানায় আসে, এসে পুরো ঘটনা জানায়। তিনি দাদা।
বেশ, ধন্যবাদ সুদীপ। নজর অপরদিকে আসানসোলের কুলটিতেই চাঞ্চল্য অভিযোগ, ছেলে বিশাল সিনহার হাতে খুন পঁয়তাল্লিশ বছরের সুশীলা সিনহা। গভীর রাতে ঘটে ঘটনাটি। পুলিশ দেহ ময়নাতদন্তে পাঠিয়ে ছেলেকে আটক করেছে। কারণ এখনো অস্পষ্ট, পারিবারিক বিবাদ সন্দেহ। এলাকায় আতঙ্ক ছড়ায়, তদন্তে নেমেছে কুলটি থানার পুলিশ।
আসানসোলের কুলটি থানার এলসি মোড় সংলগ্ন এলাকায় চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে। অভিযোগ উঠেছে পঁয়তাল্লিশ বছর বয়সী সুশীলা সিনহা তার ছেলে বিশাল সিনহার হাতে খুন হয়েছেন। মঙ্গলবার গভীর রাতে এই ঘটনা ঘটে বলে জানিয়েছেন স্থানীয়রা। খবর পেয়ে কুলটি থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য আসানসোল জেলা হাসপাতালে পাঠায়। পুলিশ জানিয়েছে ঘটনার প্রকৃত কারণ এখনো স্পষ্ট নয়। অভিযুক্ত ছেলে বিশাল সিনহাকে আটক করা হয়েছে এবং তাকে জিজ্ঞাসাবাদের জন্য থানায় আনা হয়েছে। স্থানীয়রা জানিয়েছেন এলাকায় আতঙ্ক ছড়িয়েছে। পারিবারিক বিরোধ বা অন্য কোনো কারণে এই হত্যাকাণ্ড ঘটতে পারে বলে প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে। পুলিশ ঘটনার সব দিক খতিয়ে দেখেছে এবং তদন্ত জোরদার করছে।
আজকে দেখলাম সকালবেলা খুব পুরো ভিড় লেগে রয়েছে, আমরাও আসলাম, দেখলাম।
কি হয়েছে তো রাত্রিবেলা ঘটনা হয়ে গেছে।
কি ঘটনা শুনলেন?
শুনলেন না? শুনলাম এইটাই যে ছেলে মেরে দিয়েছে মাকে, মাকে মেরে দিয়েছে, ছেলেও ধরা পড়েছে, মাকে পুলিশ এসে ভেঙে দরওয়াজাটা আর নিয়ে গেলে পোস্টমর্টমে পাঠালো।
কি কারণে কিছু জানা গেছে?
আর কারণটা আমরা বুঝতে পারি, রাত্রি কটা করেছে, দুটা না একটা না বারোটা, আমরা বুঝতে পারি।
हुआ सुनने में आया, सुबह में हम लोग मॉर्निंग वॉक के लिए निकले, सुनने में आया कि अपना माँ को मर्डर कर दिया लड़का, बाहर में शायद मर्डर किया, वहाँ मर्डर करके अंदर जो है ऐसे किया, लेकिन अभी इसमें क्या फैक्ट है कोई नहीं जानता है।
देखिए कुछ पता नहीं हम लोग को, हम लोग भी जैसे सुने कि ऐसा ऐसा घटना हुआ, सुबह में अचानक पता चला कि मर्डर हो गया, मर्डर हो गया, बस ऐसा पता चला।
ये क्या सुने आपने? क्या सुने? किसका मर्डर हुआ कुछ मालूम चला?
वही उसका लड़का ही कर दिया, लड़का माँ माँ का, वही सब पता चला।
लड़का का नाम पता चला है?
हाँ, लड़का का नाम वही विशाल सिन्हा नाम है लड़का, सुशीला सिन्हा।
माँ का नाम? कितना उम्र होगा?
वही लमसम फोर्टी फाइव, फोर्टी से फोर्टी फाइव का बीच में ही होगा समथिंग।
का, क्या कारण से माँ को मारा कुछ पता है?
कारण देखिए, कारण तो उतना हम लोग पता नहीं, अब क्या घर फैमिली मैटर क्या है नहीं वो कुछ पता नहीं है।
झमेला।
এদিকে মৃতার পরিবারের সদস্যরা শোকাহত। স্থানীয়রা পুলিশকে আরো সক্রিয় এবং দ্রুত পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছে। আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA.
আরো বিস্তারিত জানবো, এই মুহূর্তে রয়েছে আমাদের সঙ্গে আমাদের প্রতিনিধি রাহুল। রাহুল, ছেলের হাতেই মা খুন, কি জানতে পারছো, বর্তমান কি আপডেট?
দেখো স্নিগ্ধা, তোমাকে জানিয়ে রাখি এই ঘটনাটা হচ্ছে আসানসোলের কুলটি থানার এলসি মোড়ের ঘটনা।
হুম
সুশীলা সিনহা যে হচ্ছে পঁয়তাল্লিশ বর্ষের মহিলা, সে বাড়িতেই ছিল। রাত্রেবেলা মা আর ছেলের সঙ্গে ঝামেলা হয়। ওই ঝামেলার কারণে ছেলেটা মাকে কোনোভাবে মাথাতে আহত করে দেয়। সেই আহত অবস্থাতে তার মা রাত্রেবেলা উনি মারা যান। তারপরে পুলিশকে খবর দেওয়ার পর ঘটনাস্থলে কুলটি থানার পুলিশ যায়। আর যেহেতু বিশাল সিনহা নামে যে ওর ছেলে আছে, ছোট ছেলে, তাকে আটক করেছে জিজ্ঞাসাবাদের জন্য। এখন দেখার এটাই কি, যেহেতু এখন অব্দি যেটা পুলিশের সূত্র তরফ থেকে যেটা জানা গেছে, এখনো বাড়ির তরফ থেকে কোনো কমপ্লেন এখনো হয়নি। যে সেই কারণে এখন বিশাল সিনহাকে আটক করা হয়েছে, তারপরে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। তারপর এখন দেখার এটাই বিষয়, যেহেতু ওর স্বামী আর একটা বড় বেটা সে মুম্বাইতে থাকে, সে এসে যদি কমপ্লেন যদি দেয়, সেই কমপ্লেনের আধারে এবার পুলিশ তদন্ত আগে চালাবে কি কিভাবে মার্ডারটা হয়েছিল, কিভাবে মারা গেছে মহিলাটা, সুশীলা সিনহা বলে যে মহিলা রয়েছে সে মারা গেছে, সে তদন্তটা চালাবে কুলটি থানা পুলিশ। স্নিগ্ধা।
আচ্ছা, বেশ, ধন্যবাদ রাহুল। পরবর্তী খবর দিকে, জলপাইগুড়ি মালবাজারে এসআইআর এর কাজের চাপে মানসিক অবসাদে আত্মঘাতী এক বিএলও বলেই অভিযোগ। অঙ্গনওয়াড়ি কর্মী শান্তি মিনি এক্কা রাত ভোর অনলাইন কাজে ব্যস্ত ছিলেন। ঘটনায় চাঞ্চল্য ছড়াতেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এক্সে কমিশনের বিরুদ্ধে তীব্র ক্ষোভ প্রকাশ করেছে এবং জরুরি পদক্ষেপের দাবি তুলেছেন।
এসআইআর এর অনলাইন সমস্যার জট এবং কাজের চাপে মানসিক অবসাদে ভুগে আত্মঘাতী এক বিএলও, এমনই অভিযোগে চাঞ্চল্য জলপাইগুড়ির মালবাজার এলাকায়। জানা গিয়েছে, মৃতের নাম শান্তি মিনি এক্কা, বয়স আটচল্লিশ বছর। তিনি অঙ্গনওয়াড়ি কর্মী ছিলেন। কুড়ি বাই একশো এক নাম্বার বুথের বিএলও হিসেবে দায়িত্ব পালন করছিলেন। পরিবার সূত্রে জানা গিয়েছে, এসআইআর এর ফর্ম ফিল আপের সামান্য ভুল ও অনলাইন আপলোড সংক্রান্ত সমস্যার কারণে দীর্ঘদিন ধরেই দুশ্চিন্তায় ছিলেন মিনি দেবী। গতকাল রাত বারোটা পর্যন্ত নিরন্তর কাজ করেন তিনি। এরপর থেকেই তিনি ভীষণ মানসিক চাপের মধ্যে ছিলেন বলে পরিবারের দাবি।
फॉर्म आता है बांग्ला से और केवल हमारा वाइफ ही बांग्ला ही यहाँ ये कर रहा था, तो उसको बी एल ओ का काट दिया था। तो कोई फॉर्म को लेके उल्टा पलटा भर देता है, यहाँ पे आके उसको एकदम फिर करेक्शन करना उसको बहुत एकदम मुश्किल हो जा रहा था। वो बोल रहा था कि हमको जब से बी एल ओ का अभी ये बार चौबीस में ये हुआ, उसका एकदम पूरा हम पूरा परेशान हो जा रहा हूँ, ना घर का काम कर रहा हूँ ना आई सी डी एस का उधर के कागज़ बना नहीं सक रहा हूँ, ये एकदम उसका प्रॉब्लम हो गया।
तो जब उनका समस्या हो रहा था तो उनको प्रशासनिक कोई किस्म का सहायता नहीं मिला था? वीडियो वगैरह कोई सहायता नहीं कर रहा था उनको?
वो गया था एक दिन वहाँ पे अरे ये करने के लिए, रिजन देने के लिए, तो वो जो जॉइंट वीडियो बोला कि तो आपका नाम है तो आपका नाम यहाँ से और नहीं हटेगा, आपको ही काम करना पड़ेगा, वैसे बोल दिया।
वो रिजाइन रिजाइन देने का भी कोशिश किया था?
हाँ हाँ किया था।
कितना दिन पहले?
कितना दिन गया था?
अच्छा
जब ड्यूटी लगा था?
जी
अच्छा, आपका मैसेज थे ये जो समस्या हो रहा है, ये बंगला, हिंदी या इंग्लिश, ये सब समस्या हो रहा है, तो ये सब परिस्थिति का प्रशासन का जॉइंट वीडियो या वीडियो को कहा था?
जी हम्म। उसको तो मैं गया था नहीं, हाँ, तो मैं नहीं गया था।
आप मालूम नहीं है आपको?
आप क्या काम करते हैं?
अच्छा, लेकिन।
मैं यहाँ का सुपरवाइजर हूँ जी।
बागान का।
সকালে পরিবারের লোকজন তাকে ঘরে না দেখে খোঁজাখুঁজি শুরু করেন। এরপর বাড়ির পেছনের দিকে গিয়ে দেখা যায় নিজের গলায় ওড়না দিয়ে গাছের ডালে ঝুলে রয়েছেন মিনি এক্কা। সঙ্গে সঙ্গেই খবর দেওয়া হয় মাল থানায়। ঘটনাস্থলে পৌঁছে মাল থানার পুলিশ দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠায়। আত্মহত্যার কারণ নিয়ে ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে মাল থানার পুলিশ। এই ঘটনার পর এক্স হ্যান্ডেলে টুইট করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বুধবার সকালে তা নিয়ে এক্স হ্যান্ডেলে কমিশনকে আক্রমণ করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। লিখলেন, রাজ্যে এসআইআর শুরুর পরে আঠাশ জনের মৃত্যু হয়েছে, মূল্যবান প্রাণ চলে যাচ্ছে নির্বাচন কমিশনের অপরিকল্পিত সিদ্ধান্তের কারণে। তিনি এদিন লেখেন, আজ আরো একজন বিএলওকে হারালাম। অঙ্গনওয়াড়িতে কাজ করতেন ওই মহিলা। এসআইআর এর এত চাপ তিনি নিতে পারেননি। সেখানেই মমতা লেখেন, অপরিকল্পিতভাবে একটা কাজ শুরু করে কর্মীদের এত চাপ দেওয়া হচ্ছে কমিশনের তরফে, যার জেরে মূল্যবান প্রাণ চলে যাচ্ছে। যে কাজ করতে আগে তিন বছর সময় নেওয়া হতো, রাজনীতির কারণে এবার তা দু মাসে করা হচ্ছে। মুখ্যমন্ত্রী অবিলম্বে পরিস্থিতি মোকাবিলায় কমিশনকে পদক্ষেপের আর্জি জানিয়েছেন। জলপাইগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, KHABOR BANGLA।
নজর রাখবো পরবর্তী খবর দিকে। মাধবী হেদমাকে খতম করার কয়েক ঘন্টার মধ্যেই ফের বড় সাফল্য নিরাপত্তা বাহিনীর। জঙ্গলে ঘণ্টাখানেকের এনকাউন্টারে খতম সাত মাওবাদী, তাদের মধ্যে তিন মহিলা। উদ্ধার আগ্নেয়াস্ত্র ও বিস্ফোরক। পুলিশের দাবি, টানা অভিযানে জঙ্গলমহলে দুর্বল হচ্ছে মাওবাদী নেটওয়ার্ক। কঠোর অবস্থানেই এই কেন্দ্র।
আত্মসমর্পণ অথবা মৃত্যু, মাওবাদীদের উদ্দেশ্যে এই দুইয়ের মধ্যে একটিকে বেছে নেওয়ার কড়া বার্তা আগেই দিয়েছিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। সেই সতর্কবার্তার পরই দেশ জুড়ে লাল সন্ত্রাস মোকাবিলায় আরো জোরদার হলো নিরাপত্তা বাহিনীর অভিযান। মঙ্গলবার জঙ্গলের ত্রাস বলে পরিচিত কুখ্যাত মাওবাদী নেতা মাধবী হেদমা খতম করার কয়েক ঘন্টার মধ্যেই ফের গুলির লড়াইয়ে নিরাপত্তা বাহিনীর হাতে মৃত্যু হলো আরো সাত মাওবাদীর। মৃতদের মধ্যে তিনজন মহিলা সদস্য রয়েছে। নিরাপত্তা বাহিনী সূত্রে জানা গেছে, দীর্ঘদিন ধরে এই দলে থাকা মাওবাদীরা রাজ্যের ঘন জঙ্গলাঞ্চলে একাধিক হামলার পরিকল্পনা করছিল। হেদমার মৃত্যুর পর তাদের কার্যকলাপ আরো তৎপর হয়ে উঠবে এই আশঙ্কায় বিশেষ অভিযান চালায় বাহিনী। মঙ্গলবার রাত পর্যন্ত চলা সেই ঘণ্টাখানেকের এনকাউন্টারে খতম হয় সাত দুষ্কৃতী। অভিযান পরবর্তী এলাকায় তল্লাশি চালিয়ে বেশ কিছু আধুনিক আগ্নেয়াস্ত্র, বিস্ফোরক ও অভিযোগের লক ডিভাইস উদ্ধার করেছে নিরাপত্তা বাহিনী। পুলিশের দাবি, এই সাফল্যের ফলে জঙ্গলমহলে মাওবাদী নেটওয়ার্ক আরো দুর্বল হয়ে পড়েছে। মাধবী হেডমার মৃত্যুর পর ফের সাত মাওবাদীর খতম হওয়ায় স্পষ্টই ইঙ্গিত দিচ্ছে, লাল সন্ত্রাস নির্মূল করতে কেন্দ্র এখন আরো কঠোর অবস্থান নিয়েছে। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA.
অসমে পোলট্রি পরিবহনে কাগজপত্র যাচাই ও কড়া নজরদারিতে বিপাকে সীমান্ত এলাকার ব্যবসায়ীরা। লাইভ স্টক সনদ না থাকায় গাড়ি ফেরত পাঠানো হচ্ছে বক্সিরহাট থানায়। সমস্যার সমাধানে থানায় স্মারকলিপি জমা ব্যবসায়ীদের। পুলিশ জানিয়েছে, নিয়ম মেনে নথি থাকলেই মিলবে অনুমতি।
অসমে পোলট্রি মুরগি পরিবহনে কঠোর নজরদারি ও কাগজপত্র যাচাই শুরু করেছে কোচবিহার জেলা পুলিশ। নিয়ম কানুনের এই কড়াকড়ির জেরে বিপাকে পড়েছেন সীমান্ত এলাকার পোলট্রি ব্যবসায়ীরা। সমস্যার সমাধানের দাবিতে বুধবার বক্সিরহাট থানায় স্মারকলিপি জমা দিল ওয়েস্ট বেঙ্গল পোলট্রি ফেডারেশনের কোচবিহার জেলা কমিটি। সংগঠনের জেলা ম্যানেজার জাহাঙ্গীর আলম জানান, লাইভ স্টক সনদ না থাকায় মুরগি বোঝাই গাড়িকে অসমে প্রবেশ করতে দিচ্ছে না পুলিশ। বক্সিরহাটের ভাঙা পাকড়ি নাগা চেকপোস্টে গাড়ি আটকে ফিরিয়ে দেওয়া হচ্ছে। এতে ক্ষুদ্র পোলট্রি ব্যবসায়ীদের উপর নেমে এসেছে আর্থিক সংকট। তারা অভিযোগ করছেন, এই পরিস্থিতিতে আমরা কার্যত অসহায়, তাই পুলিশের দ্বারস্থ হয়েছি।
আমি ওয়েস্ট বেঙ্গল পোলট্রি ফেডারেশনের ডিস্ট্রিক্ট ম্যানেজার, কুচবিহার ডিস্ট্রিক্ট। আমি কোচবিহার অফিস থেকে কালকে রাতে এদের সঙ্গে কথা হয়েছে। আমাদের এটা সমস্ত মুরগি ব্যবসায়ী, এদের রুটি রুজি চলে এই মুরগির উপর ব্যবসায়ী করে।
তো গত পরশু দিন ষোলো তারিখ, ষোলোই নভেম্বর আমাদের বারোবিশা যে হাইওয়ে আছে, বারোবিশা চৌপতি পার হয়ে যে সেলট্যাক্স এরিয়া, সেই সেলট্যাক্সের মধ্যে পুলিশরা গাড়িগুলোকে আটকিয়ে মেন রোড যেতে যে মানে ওভারটেক করতে দিচ্ছে না, মানে মেন রোড দিয়ে যেতে দিচ্ছে না। কারণ তাদের দাবি একটাই, যে বলতেছে যে প্রত্যেকটা গাড়ি থেকে যে একটা লাইভ স্টক পারমিট যে সার্টিফিকেট হয় সেই সার্টিফিকেটটা। কিন্তু ব্যাপারটা হচ্ছে আমাদের অল ওভার ইন্ডিয়ার মধ্যে এই ধরনের কোনো সার্টিফিকেট আমাদের আজ পর্যন্ত কোনো মুরগির বহনকারী গাড়ির মধ্যে পাওয়া যায়নি, বা সরকার দেবে কি দিয়েছে কি না সেটাও আমাদের জানার বাইরে। তবে <clears throat> এই বিষয়টা নিয়ে স্যারের সঙ্গে গত রাতে কথা হয়েছে। স্যার যতটা আমাকে বলেছেন যে এটা আমাদের উপর থেকে অর্ডার। তারপরে আজকে স্যারের সঙ্গে আমরা স্মারকলিপি নিয়ে আসছি। আমাদের একটাই দাবি, সেটা হচ্ছে আমাদের আমরা ব্যবসায়ীরা ব্যবসা যাতে সুস্থভাবে করতে পারে এবং অসুবিধা যেন সম্মুখীন না হয় এবং তারা যেন ক্ষতি ক্ষতিগ্রস্ত না হয়, সেই দিকটা দেখবেন এবং ওনার মানে সাহায্য কামনা করতেছি।
আজকে আমরা বক্সিরহাট থানায় আসছি ডেপুটেশন দিতে। আমাদের এই যে পোলট্রির গাড়িগুলো সেলটেক্স ওইখানে গাড়িগুলো আর নেই, প্রতিদিন রিটার্ন করছে, দুই দিন থেকে আর কি গাড়ি যাইতে দিচ্ছে না। কী ব্যাপার সেটা তো আমরা বলতে পারলাম না। তবে এই জন্যই আসছি থানায় আর কি ডেপুটেশন দিতে, যাতে আমরা ভালো করে ব্যবসা করতে পারি, গাড়িগুলো যদি রিটার্ন না হয়, আগে যেরকম প্রতিনিয়ত যাইতো আজ এখনও যেন ওরকম ব্যবসা আমরা করতে পারি, এর জন্য আসছি বক্সিরহাট থানায়।
অন্যদিকে জেলা পুলিশ স্পষ্ট জানিয়েছে, নিয়ম বহির্ভূতভাবে কোনোভাবেই গাড়ি ছাড়া হবে না। লাইভ স্টক পারমিট সহ সব নথি যাচাইয়ের পরেই গাড়ি পরিবহনের অনুমতি দেওয়া হবে। পুলিশ সূত্রে দাবি, সংগঠনের পক্ষ থেকে জমা দেওয়া স্মারকলিপি খতিয়ে দেখা হচ্ছে এবং বিষয়টি নিয়ে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হবে। পোলট্রি ব্যবসায়ীদের আশঙ্কা, দ্রুত সমাধান না হলে সীমান্ত এলাকায় পোলট্রি সরবরাহ ব্যবস্থা ব্যাহত হবে, যার সরাসরি প্রভাব পড়বে বাজার দরে এবং ব্যবসার সামগ্রিক স্থিতিতে।
তো আজকে আমাদের দুদিন ধরে আমরা মানে পোলট্রি নিয়ে, পোলট্রির গাড়ি নিয়ে আমরা যেতে পারছি না। গাড়িতে আমাদের যে বারোশো সেলটেক্স এলাকায় আমাদেরকে প্রতি প্রতিনিয়ত প্রতিদিন দুই দিন ধরে আমাদের গাড়ি রিটার্ন করছে। এবার কী পরিপ্রেক্ষিতে ওনারা রিটার্ন করছে সেটা আমরা সঠিক এখনও জানি না। যে আমাদের গাড়ি ওই সেলটেক্সের এখান থেকে ভাঙা পাকড়ি যেটা বলে ওই গেট থেকে আমাদের গাড়ি রিটার্ন রিটার্ন করে দিচ্ছে। তাই আমরা আমাদের যে গুদামগুলো আছে গুদামগুলো খালি পড়ে আছে, সমস্ত ট্রেলারগুলোর বিভিন্ন ধরনের ক্ষতি হচ্ছে ক্ষতি হচ্ছে। এইটার জন্য আমরা আজকে যে বক্সিরহাট থানায় আসছি।
কোচবিহার থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, KHABOR BANGLA.
দিল্লির বায়ু দূষণ ভয়াবহ মাত্রায়, একিউআই ছিল তিনশো ষাট। ঘন ধোঁয়াশা ও নীরব বাতাসে দ্রুত বাড়ছে দূষণ। ক্লাউড সিডিং এর তিন ট্রায়ালেই ব্যর্থ, ব্যয় এক দশমিক সাত কোটি টাকা। বিশেষজ্ঞদের সতর্কতা, বাড়িতে থাকা, মাস্ক ব্যবহার ও দূষণপূর্ণ এলাকা এড়ানোর পরামর্শ।
দিল্লির বাতাসে দূষণ ভয়াবহ পর্যায়ে পৌঁছেছে। সোমবার সকালে রাজধানীবাসী ঘুম ভেঙে যায় ঘন কুয়াশা ও বিষাক্ত বাতাসে। কেন্দ্রীয় দূষণ নিয়ন্ত্রণ বোর্ড বা সিপিসিবির তথ্য অনুযায়ী এদিন সকালে দিল্লির গড় এয়ার কোয়ালিটি ইন্ডেক্স তিনশো উনষাট পর্যন্ত পৌঁছেছে। বাওয়ানার পরিস্থিতি সব থেকে অন্যরকম, যেখানে সকাল সাতটায় এ কিউ আই চারশো সাতাশ রেকর্ড করা হয়েছে। রাজধানীর অন্যান্য গুরুত্বপূর্ণ এলাকায় এ কিউআই ছিল কর্তব্য পথে তিনশো একচল্লিশ, চাঁদনি চকে তিনশো তিরাশি, কে পুরমে তিনশো ছেষট্টি, পাঞ্জাবি বাগে তিনশো চুরাশি, পাটিয়ারগঞ্জে তিনশো উনসত্তর এবং আনন্দ বিহারে তিনশো তিরাশি। ধোঁয়াশার ঘনত্ব এবং বাতাসের মৃদু গতিবেগের কারণে দূষণের মাত্রা লাফিয়ে লাফিয়ে যেন বাড়ছে। দূষণ নিয়ন্ত্রণে দিল্লি সরকার ক্লাউড সিডিং কার্যক্রম চালু করেছে। সম্প্রতি ট্রায়াল করা হচ্ছে। বৃষ্টি না হওয়ায় কার্যকারিতা দেখানো যায়নি। ইতিমধ্যে তিনটি বার্থ ট্রায়ালের খরচ প্রায় এক দশমিক শূন্য সাত কোটি টাকা হয়েছে। পরিস্থিতি গুরুতর হওয়ায় বিশেষজ্ঞরা সাধারণ মানুষকে বাড়িতে থাকার এবং মাস্ক ব্যবহারের এবং দূষণপূর্ণ এলাকায় কম যাতায়াত করার পরামর্শ দিচ্ছেন। স্বাস্থ্য ঝুঁকি ও অসুস্থতার হার বৃদ্ধি পাওয়ায় রাজধানীবাসীর মধ্যে উদ্বেগের মাত্রা বৃদ্ধি পেয়েছে।
বিস্তারিত খবর এখনকার মতন এ পর্যন্তই। পরবর্তী খবরের জন্য নজর রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।
আপনি কি কোনো ছাত্র বা ছাত্রীর জন্য প্রথম শ্রেণীর থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত মিশনারি আবাসিক বিদ্যালয় খুঁজছেন, যেখানে পৃথক পৃথক ব্যবস্থাপনায় আপনার সন্তান পড়াশোনার সাথে সাথে প্রকৃত মানুষ হয়ে উঠবে, শিক্ষার সাথে সংস্কৃতির মেলবন্ধন ঘটাবে, নিজে স্বাবলম্বী হয়ে পিতামাতার দায়িত্ব নিতে শিখবে, সর্বোপরি আগামীতে সমাজের অন্যতম ব্যক্তিত্ব হিসেবে নিজেকে মেলে ধরবে? তাহলে আজই যোগাযোগ করুন সারদা মিশন শিক্ষণ মন্দির বিদ্যালয়ে। আগামী শিক্ষাবর্ষের জন্য ভর্তি প্রক্রিয়া শুরু হয়েছে। আমাদের ঠিকানা মশাগ্রাম স্টেশন বাজার, পূর্ব বর্ধমান। যোগাযোগ number nine seven three two zero five zero two four eight.